প্রয়াত সঙ্গীত শিল্পী আর ডি বর্মন স্মরণে শুক্রবার বিকেল 4:30 নাগাদ শ্যামবাজার সেরাম হলে অনুষ্ঠিত হল তুমি যে কত দূরে। সমস্ত অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনা করেন আরডি মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে শিল্পী রিমি দে পাত্র ও সমীর পাত্র। গোটা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জুনিয়র মীর, অর্থাৎ রাজীব মল্লিক। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গিটার বাদক পণ্ডিত স্বপন সেন, কবি নাট্যকার ডক্টর রাধাকান্ত সরকার, কিশোরকণ্ঠী সঙ্গীত শিল্পী সোমনাথ মুখার্জি, জি বাংলা খ্যাত সঙ্গীত শিল্পী দীনেশ হালদার। এই সঙ্গীত সন্ধ্যায় যন্ত্র সঙ্গীতে উপস্থিত ছিলেন সুমিত দে, অমিত দে, সুদীপ গুহ, টিঙ্কু বিশ্বাস। এছাড়াও শব্দগ্রহণে সৈকত রায়, সঙ্গীত পরিবেশনা করেন রিমি দে পাত্র, সমীর পাত্র, বাপ্পা মণ্ডল, শিবশঙ্কর রায়, রানা ভট্টাচার্য, শিবানী দাস, প্রসেনজিৎ চক্রবর্তী, প্রদীপ সাহা, রূপকথা বিশ্বাস, রবীন বিশ্বাস, নারায়ণ দে, দীপেশ ব্যানার্জি, সুকেশ নায়েক, শ্যামল রায়, এস.কে জাহাঙ্গীর, লুকোচুরি ঘোষ, টিঙ্কু দাস, পিউ দাস ও প্রমুখ শিল্পী মণ্ডলী। নৃত্য পরিবেশন করেন সৃঞ্জিনী পোদ্দার ও স্মরণিকা পোদ্দার। আর ডি বর্মনের স্বর্ণযুগের গানের সান্ধ্যকালীন অনুষ্ঠান যথেষ্ট প্রশংসনীয় হয় শ্রোতা দর্শকদের কাছে।
जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान, वो फिर नहीं आते, वो फिर नहीं आते।
ঠিকানা নেই বলো, তুমি কোথায়? তুমি। আমাদের অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি রিমি দে পাত্রর গান দিয়ে। এরপর অনেক শিল্পী আছে।
অ্যাকচুয়ালি আমরা চেয়েছিলাম কালকেই হোক, মানে 27 জুন, মানে যেটা গতকাল গেছে আর কি, ওটাই আমার জন্মদিন, আর ডি বর্মন সাহেবের সবচেয়ে বড় জিনিস, তার জন্মদিন আমার ভীষণ ভালো লাগার একটা ব্যাপার। তো আমি সেটাই চেয়েছিলাম করতে, কিন্তু একটা কারণবশত সেটা হয়ে ওঠেনি, আজকে আমরা করছি। তো এটা আমার ভীষণ একটা ভালো লাগা এবং আবেগের জায়গা। প্রত্যেক বছর এই দিনে আমার কোনো না কোনো গান রিলিজ করে বা অ্যালবাম রিলিজ করে, বা আমরা নিজের মতো করে আমরা করি। তো এবছর আমি আমার হাজব্যান্ডের কাছে আবদার করেছিলাম যে আমি গান ভালোবাসি, কিছু শিল্পীকে নিয়ে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা। ছোট্ট অনুষ্ঠানটা যে আজকে এত বড় একটা অনুষ্ঠানে দাঁড়াবে, এত মানুষ আসবে, সবাই ভাবতেও পারিনি। আশা করবো আমার প্রত্যেক শিল্পীরা নিশ্চয়ই ভালোভাবে গান গাইবেন, খুশি হবে। এটা খুব সুন্দর একটা অনুষ্ঠান হবে।
আসছেন আমাদের মাঝখানে, সবাই আসছে।
গান গাওয়ার জন্য, হ্যাঁ। মানে
তো আমি খুব খুশি যে সবাইকে এক জায়গায় আনতে পেরেছি। সবাইকে এক জায়গায় আনা হচ্ছে। আমার কাজ ছিল যে না, আমি এমন একটা অনুষ্ঠান, সব শিল্পী, ঠিক আছে, আমাদের মির্দা, ঠিক আছে, তো সবাই এসেছে, আমি খুব খুশি।
তারপরে এই যে অ্যাঙ্কার রয়েছে আমাদের, এত বিখ্যাত একজন মানুষ।
আমি হ্যাঁ, সবাই, সবাই, সবাই।
দাদাভাই কথা বলেছো? এবং আমাদের সিকিউরিটি পারপাসও দুটো দাদাভাই রয়েছে।
দু দাদাভাই আছে, অভিজিৎ ঠাকুর আর আমাদের অভিজিৎ মুখার্জি।
তারাও কিন্তু আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়। মানে সুন্দরভাবে হয়।
ওরা আমাকে নিজে ফোন করেছিল যে দাদা, আমি এত বড় অনুষ্ঠান হচ্ছে, আমরা আপনার অনুষ্ঠানে সামিল হতে চাই। তো আমি খুব খুশি।
তো তারা আসেন, তারা সুন্দর
আমি বেশি কথায় যাচ্ছি না, এবার আমার অনুষ্ঠান চালু করতে হবে, নাহলে আমরা কিন্তু সব শিল্পীদের গান শুনতে পাবো না। Thank you very much. Okay.
আর ডি বর্মনের সম্বন্ধে বোধহয় 2 মিনিট হবে না, 2 বছর বললেও আর ডি বর্মন শেষ হবে না। উনি অনেক ভয়ঙ্কর প্রতিভা সম্পন্ন। কাছে গেলাম আমি একদম আর ডি বর্মনের সঙ্গে, আমি এই বাজাচ্ছি, বাঁদিকে আর ডি বর্মন, ডান দিকে মান্না দে, বসুশ্রী হল। এটা আমার চিরকাল মনে থাকবে। এসে আমি আর ডি বর্মনের পায়ে শুয়ে পড়েছিলাম। আর ডি বর্মন বলেছিল তুমি আমার সঙ্গে দেখা করো। আমি গেলাম পার্ক হোটেলে এবং উনি আমার বাজনা শুনলেন এবং আমি ওনারই গান ওনাকে শুনিয়েছিলাম। আমি ধন্য। এবং আর ডি বর্মন আমাকে বলে গেছেন, তোমার হাতের মধ্যে যে আওয়াজটা আমি পেলাম এইটা খুব সুন্দর লেগেছে, তুমি চিরকাল এই গিটার বাজিয়ে সারা বিশ্ব জয় করবে। সেই জন্য আমি আর ডি বর্মনকে আর একটা কথা বলবো, আর ডি বর্মন ভারতবর্ষের সৌভাগ্য বোধহয় আর ডি বর্মনের মতন প্রতিভা আমরা পেয়েছি, কারণ ওনার মতন রিদিম ফ্র্যাকশন, গানের কোন লাইনটা কোথায় যাবে এ বোধহয় আর ডি বর্মন ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারেনি। আমি যখন ওনার গান তিসরি মঞ্জিল দেখতে গেলাম ছোটবেলায়, ওনার গান শুনেই আমি গিটার বাজাতে শুরু করেছিলাম। তারপর কোনোদিন ভাবিনি যে আর ডি বর্মনের কাছে যাব এবং আর ডি বর্মনের সঙ্গে তিনবার চারবার আমি অনুষ্ঠানে বাজিয়েছি, পণ্ডিত স্বপন সেন। এই জন্য আমি চিরকাল ঈশ্বরের কাছে কৃতজ্ঞ।